স্মৃতির পাতায় কত কিছু যে থেকে থাকে, কখনো শেয়ার করা হয়, কখনো বা হয় না। গ্যালারিতে পড়ে থাকা এমন কিছু স্মৃতি আপনাদেরকে শেয়ার করব আজকে। অনির্দিষ্টকালের ছুটি সবারই জানা। তখন দেশের পরিস্থিতি খুবই বাজে অবস্থা, গাড়ি ঘোড়া বন্ধ, দূরে কোথাও ঘুরতে যাইতে পারতেছিলাম না। তাই বন্ধুরা মিলে সেদিন বেরিয়ে পড়লাম। কিন্তু কোথায় যাব, কি করব, কোনো কিছুই প্ল্যান ছিল না। পাহাড় উঠতেছি আর নামতেছি, কিন্তু পাহাড় এত ভালো লাগে বোঝাতে পারবো না। অথচ এই পাহাড়েই বেড়ে ওঠা, হয়তোবা সে কারণেই। বন্ধুরা মিলে ক্লান্ত শরীরে অনেক আনন্দ করা, মজা করা, একজন আরেকজনকে কিভাবে পোষাতে পারে সেসব করতে করতে একটা গরগত্তি গাছ চোখে পড়লো। গাছে ছিল প্রচুর পিঁপড়া, তারপরেও না খেয়ে তো যাচ্ছি না, কিন্তু কারোর গাছে ওঠার সাহস হচ্ছিল না। ফাইনালি চিকনা গাছে উঠে গরগত্তি বা টক ফল ফাললো, আর আমরা সবাই মিলে আনন্দ নিয়ে খাচ্ছিলাম। খাওয়া শেষে আবারও পাহাড় বেয়ে ওঠা নামা শুরু করলাম। আমাদের বন্ধুদের সাইজ কারোর সাথে কারোর মিল নেই, কেউ চিকনা, কেউ লম্বা, কেউ বেটে, কেউ বা অতিরিক্ত মোটা। আর এই পাহাড় ওঠানামা করার সময় কে কত আচার খেয়েছে তার কোনো হিসাব ছিল না। কিছুক্ষণ যেতে না যেতে এক একটা করে আচার, কিছুক্ষণ যেতে না যেতে এক একটা করে আচার খাওয়া। যেহেতু অনেক কষ্ট করতেছি, তাই যে যা পারে যা বা যেগুলো খাওয়া যায় সেগুলো খুঁজে খুঁজে নিচ্ছিলাম। এক একজনের এক এক অবস্থা দেখতেই পাচ্ছেন। যাচ্ছি তো যাচ্ছি, যার কোনো শেষই হচ্ছে না। তবে মনে অনেক মানে ভয় কাজ করতেছিল, কারোর সাথে যাহাতে খারাপ কিছু না ঘটে। কখনো পাহাড়, কখনো জঙ্গল, কখনো বা জিরির রাস্তা। এই দিনটা ছিল মনে রাখার মতো একটা দিন। ছুটির শেষে যে যার কর্মস্থলে চলে যাবে। সপ্তাহে হয়তো বা দুই একবার খোঁজখবর নেওয়া হবে, হয়তো বা ভুলে যাব এই দিনটাকে। তাই এই দিনটার কথা মনে রাখার জন্য এই ভিডিওটা বানানো। সবাই সবাইকে অনেক মিস করব এবং হ্যাঁ, এই ভিডিওটা দেখে অনেক হাসাহাসি করব। আসলে মেমোরি থেকে অনেক কিছু ডিলিট হয়ে যাবে, কিন্তু শেষমেশ রয়ে যাবে এই স্মৃতিগুলো। যখন আমরা বৃদ্ধ হব তখন এই ভিডিওগুলো দেখে নিজেকে চাঙ্গা রাখার চেষ্টা করব, ঠিক আছে? একজন আরেকজনকে মনে রাখবো, কিন্তু বলে দিলাম, কখনো যদি দূরে থাকি বা কথা না হয় বা দেখা না হয়, তখন এই ভিডিওগুলো দেখবা সবাই, ঠিক আছে? একজনের ভুল ফেলে বা কোনো একটা দোষ পেলে সেখানে কত রকমের অপমান করা যায় সেটা শুধু আমরাই জানি।
ফিলিংস বলো।
এই ফিলিংস বলাতে যত ধরনের পোষানো যায় কোনোটাই বাদ রাখিনি। সে একটু মোটা, কিন্তু আমাদের সাথে তাল মিলিয়েই যাচ্ছে। হয়তোবা তার অনেক কষ্ট হচ্ছিল, কিন্তু আমাদেরকে একটু বুঝতে দেয়নি। উল্টো তাকে আমরা নানাভাবে পচাচ্ছিলাম। এখানে সত্য একটা ঝর্ণা, ভাবছিলাম কিছুক্ষণ রেস্ট নেব। মতুকে দেখেন না, আগে আগে ঝর্ণায় উপরে গিয়ে কি করতেছে। আমাদের সবার কষ্ট যেমন হচ্ছিল, আমরা সবাই মিলে তেমনই আনন্দও করতেছিলাম, যাহাতে এই দিনটাকে আমরা উপভোগ করতে পারি সেই ব্যবস্থা করতেছিলাম। এরপরে আমাদের সাথে অনেক কাহিনী হয়েছে যেগুলো আমি রেকর্ড করতে পারি নাই, ভিডিও করতে পারি নাই। সো আজকে এতটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে নতুনভাবে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.